মাথাভাঙ্গা ১ ব্লকের কেদারহাট পঞ্চায়েতের জোড়শিমূলী এলাকায় বন্যা দুর্গত এলাকার জোড়শিমূলী গভর্নমেন্ট প্রাথমিক বিদ্যালয়ের মাঠে তৃণমূল কংগ্রেসের তরফে বানভাসী মানুষের মধ্যে ত্রাণ বিলি করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, শিলিগুড়ির মেয়র গৌতম দেব, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ ভৌমিক, চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ, বিনয় কৃষ্ণ বর্মন, হিতেন বর্মন প্রমুখ। মন্ত্রী জানান, সরকার দুর্গত মানুষের পাশে আছে এবং দ্রুত পুনর্গঠন ও ক্ষতিপূরণের কাজ শুরু হবে। বন্যায় ক্ষতিগ্রস্ত নদী বাঁধ মেরামতের দিকেও প্রশাসন গুরুত্ব দিচ্ছে বলে তিনি আশ্বাস দেন। বানভাসী মানুষদের সঙ্গে কথা বলে তাদের সমস্যা শোনেন এবং সহায়তার প্রতিশ্রুতি দেন নেতৃবৃন্দ।
মুখ্যমন্ত্রী যাচ্ছিলেন দার্জিলিং, উনি আমাকে ফোনে কথা বলে দিতে বলেন। আমি উদয়নবাবুর সাথে কথা বলে দিই এবং অন্যান্য অভিজিৎ দেবভৌমিক, অন্যান্য নেতৃবৃন্দ তাদেরকেও থাকতে বলেন। সেটা সবাইকে খবর দেওয়া হয় এবং আজকে দলের পক্ষ থেকে উদয়নবাবু উদ্যোগ নিয়েছেন 300 পরিবারকে তাদের গভর্নমেন্ট তো ত্রাণ সামগ্রী দিয়েছে, আবার দলের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী দেওয়া হলো। দুজন মারা গেছে দুর্ভাগ্যজনক এই বন্যায়, তাদের পরিবারকে 5 লক্ষ টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী সমর্থন জুগিয়েছেন এবং পরিবারে একজন করে তিনি চাকরির ব্যবস্থাও করেছে। আমরাও আসলাম, সবাই মিলে তাদের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছে, সেই হিসেবে আসলাম। মুখ্যমন্ত্রী এখনো উত্তরবঙ্গে আছেন, দার্জিলিং থেকে নেমে আর কিছুক্ষণ পর তিনি কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন।
এই কেদারহাট অঞ্চলে এই মাগুরমারি এলাকায় বেশ কিছু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এলাকাবাসীদের একটা দাবি যে বাঁধ সমস্যা দীর্ঘদিনের।
এটা রাজ্য সরকার থেকে টোটাল ব্যাপার মাননীয় মুখ্যমন্ত্রী রিভিউ করেছেন। আমি ছিলাম বেশিরভাগ রিভিউ মিটিংয়ে, আলিপুরদুয়ারেও একটা রিভিউ মিটিং করেছে। বিভিন্ন দপ্তরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা পর্যালোচনা করে যেখানে যা প্রয়োজন, যাদের বাড়ি স্থায়ী বাড়ি ভেঙে গেছে তাদের বাংলা আবাসে 1,20,000 টাকা করে দেওয়া হচ্ছে, তার সমস্ত লিস্ট তৈরি করা হচ্ছে। যাদের আংশিক ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের সেভাবে সহযোগিতা করা হবে। আর যেখানে রাস্তা ভেঙে গেছে, কালভার্ট, সেতু, ছোট ছোট ব্রিজ, নিকাশি ব্যবস্থা বা নদী বাঁধ, সেই সমস্ত ব্যাপারগুলোই পর্যালোচনা করে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমরা সরকারিভাবে যা যা করার তো হয়েছে এবং এখনো সেটা প্রসেস চলছে। আরও হয়তো সরকারি তরফে যে ত্রাণগুলো আছে আরও হয়তো দেওয়া হবে, সেটা আমার কথা বলে মনে হয়েছে। কিন্তু আমরা দলীয়ভাবে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 300টি পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিলাম। সেখানে চাল আছে, আলু আছে, ডাল আছে, তেল আছে, বাচ্চাদের দুধ আসে বেবি ফুড এবং পোশাক দেওয়া হয়েছে।
কেদারহাট এলাকাতেই মাগুরমারি এলাকায় বেশ কিছু বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে।
কোথায়?
এই এলাকায় মাগুরমারি এলাকায়।
হ্যাঁ, আমাদের যেখানে আমরা তো সবাই সব জানি না, স্থানীয় নেতৃত্বকে যারা আমাদের এখানে কর্মীরা আছে, জনপ্রতিনিধিরা আছে, তাদের আমরা তালিকা করতে বলেছি। ওরা 300 দুর্গত মানুষের 300 পরিবারের তালিকা করে আজকে এখানে তাদেরকে ত্রাণ দেওয়ার বন্দোবস্ত।
এই এলাকায় নদী বাঁধ সমস্যা দীর্ঘদিনের।
নদী বাঁধ সমস্যা আছে, সরকার সার্ভে করছে, যেখানে যেখানে যা সমস্যা আছে ইতিমধ্যেই সরকারের কাছে পৌঁছে গেছে কোথায় কোথায় সমস্যা আছে। আর্থিক সমস্যা কিছু আছে, সেগুলো কাটিয়ে যতটা দ্রুত এই কাজ সমস্যাগুলো মেটানো যায় সরকার সেগুলো করবে।
কিছু বাচ্চা
নদীর জল কমার পরেই দেখা যাচ্ছে নদী ভাঙনটা ব্যাপক আকার নিয়েছে।
এটাই তো নিয়ম, জল নেমে যাওয়ার পরে ভাঙনটা শুরু হয়। যখন জল ঢোকে তখন তো ভাঙন হয় না, যখন জলটা বেরিয়ে যায় ভাঙনটা সেই সময় হয়। তো স্বাভাবিকভাবেই এখন ভাঙন কিছু হবে, সেগুলো জলটা আরো নেমে গেলে তখন আর সেটা হবে না, তারপরে বোঝা যাবে যে কতটা ক্ষতি কোথায় হলো।
কিছু ছাত্রছাত্রী বইপত্র ব্যাগের আবেদন করেছে।
হ্যাঁ, বই আমি লিস্ট নিয়ে নিয়েছি, কিছু 6-7 জনের আছে ছেলে বা মেয়ে যাদের সব বই ভেসে গেছে, আমরা পুরো সেটটা দিয়ে দেবো।
উত্তরবঙ্গের একটা বাড়তি পাওনা, আপনি সেই দপ্তরের মন্ত্রী, বন্যা কবলিত এলাকার জন্য কিছু পরিকল্পনা আছে কিনা?
ঠিক করবেন কোথায় কি কোন দপ্তরের মাধ্যমে কাজ হবে। যদি আমাদের দপ্তরকে বলা হয় কিছু কাজ করার জন্য, আমরা সেইভাবে যেমন অর্থ বরাদ্দ হবে সেইভাবে কাজ করব।